দেখুন বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। কড়াইয়ের মধ্যে লবণ হলুদ দিয়েছি, চিংড়ি মাছ দিলাম, আর দেখুন এটা সর্ষে বাটা দিলাম। হ্যাঁ, সর্ষেটা দিলাম, একটু তেল দিলাম, আর এই বাটিটা ধুয়ে এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা এই জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা যদিও দুটো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, আর দুটো তিনটে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা 5 মিনিট ফুটবে, ব্যাস চিংড়ি মাছের ভাপা হয়ে যাবে। ঢেকে দিলাম, 5 মিনিট পর দেখাবো। দেখুন এরকম হয়েছে। হ্যাঁ, আরও 2 মিনিট ফুটবে। এখন আমি কি করব, আর একটু কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। দিয়ে এই লবণ হলুদ আর সর্ষে বাটা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, 3টে গোটা দিয়েছি। আরও 2 মিনিট হবে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। গ্যাস অফ করে দিলাম। হ্যাঁ, দেখছেন তো? এটা ঠিক মনে হবে যেন কাসুন্দি দিয়ে আপনারা এই চিংড়ি মাছটা খাচ্ছেন, কাসুন্দি দিয়ে রান্না হয়েছে এরকম মনে হবে। এটা পাতুরি। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে দেখেছেন তো? ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। একটা পড়েই গেছে আমার কাণ্ড। আচ্ছা, রাখছি, নমস্কার।